বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা। চিৎকার দিয়ে পড়েন সুবহানাল্লাহ। রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও ঈমানদারের দলেরা, ঈমানদারেরা রে, উযকুরুল্লাহ, তোমরা আমি আল্লাহর জিকির করো, যিকরান কাসীরা, বেশি বেশি পরিমাণে তোমরা আমি আল্লাহর জিকির করো। চিৎকার দিয়ে পড়েন সুবহানাল্লাহ। এ মুসলমান, আমার পেয়ারা নবীর উম্মতেরা রে, এইটুকু যদি বুঝে থাকেন বাবা আমারে জবাব দেন, জিকির হবে কার? জোরে বলেন কার? পরিমাণে কম না বেশি? কথা কন আরো জোরে, সবাই মিলে, পিছের বাইরে সহ। আওয়াজ হইব আরো কম না বেশি? আওয়াজ ঠিক মতন দেওয়ান লাগবে। মুসলমানেরা রে, আমার পেয়ারা নবীর উম্মতেরা রে, রব্বুল আলামিন পৃথিবীর সমস্ত মানুষের জিকির করতে কয় নাই। ইয়া আইয়ুহান নাস আমার আল্লাহ বলে নাই, শুধুমাত্র ইয়া আইয়ুহাল মুসলিমুন আমার আল্লাহ বলে নাই, আবার শুধু ইয়া আইয়ুহাল মুমিনুন আমার আল্লাহ বলেন নাই। আল্লাহ বলতেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও জগতের মানুষ যারা মনে করো আল্লাহ এবং তার রাসূলের প্রতি তোমার ঈমান আছে, যে মনে করো তোমার ঈমান আছে, তার প্রতি আমি আল্লাহর নির্দেশ উযকুরুল্লাহ যিকরান কাসীরা, তুমি বেশি বেশি পরিমাণে আমি আল্লাহর জিকির করবা। চিৎকার দিয়ে পড়েন সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম বলেন, নবী গো, ওগো রহমাতুল লিল আলামিন, আমরা যদি আল্লাহর জিকির বেশি বেশি পরিমাণে করি গো নবী, ও দয়াল নবীজি, তাইলে কি লাভ হবে? আল্লাহ আমাদেরকে কি দিবেন? আমরা আল্লাহর পক্ষ থেকে কি পাবো? আমার রব্বুল আলামিন কালামে হাকিমে আরেক জায়গায় কয়, নবী গো, ও নবী, যারা জিকির করবে তারা কি পাবে তাদেরকে আপনি বলে দেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ফাযকুরুনি আযকুরুকুম, যে ব্যক্তি আমি আল্লাহর জিকির করবে, আমি আল্লাহ ওয়াদা দিলাম আমি নিজেও তার জিকির করব। চিৎকার দিয়ে কোন সুবহানাল্লাহ।
যদি আল্লাহর জিকির আমরা করি, আমাদের জিকির করবে কে? জোরে বলেন কে? আরো জোরে বলেন কে? আমাদের জিকির করলে আল্লাহর কি কোনো লাভ আছে? লাভ আছে আল্লাহর? আল্লাহর কোনো ফায়দা আছে? কিন্তু আমরা জিকির করলে আমাদের লাভ আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? কালকে দেখবেন ওয়াহাবি মৌলবীরা রাস্তা দিয়া ঘুরবো আর ফতোয়া দিব, কইব নকশবন্দি কি কইয়া গেল, আমরা বেলে আল্লাহর জিকির করতাম, আল্লাহ বেলে আমাগো জিকির করব, কি কইয়া গেল হুজুরে বুঝে আসলো না। ওরে আমার ভাই, যদি না বুঝস বুঝা যা, আর যদি দিলের মধ্যে দুশ্মনী শত্রুতার হিংসা থাকে রে ভাই, আমি কেন তোরে বোঝানোর মতো এই পৃথিবীত কোনো মানুষ নাই, মানুষ নাই। আমি আমার বাবার ঘরের কথা কই না, আমি আমার পিসাবের কথা কই নাই, আমি আমার দরবারের কথা কই নাই, আমি আমার দলের কথা কই নাই, আমি এমন এক কোরআনুল কারীম থেকে কথা বলতেছি যেই কোরআনুল কারীমের সমতুল্য কোনো বই, কোনো কিতাব, কোনো গ্রন্থ আল্লাহর এই জমিন কেন, আল্লাহর গোটা সৃষ্টির মধ্যে নাই। কথা বলেন ঠিক কিনা? কোরআনুল কারীমকে যারা মানবে তারা ইমানদার। কোরআনুল কারীমকে যারা একটা হরফ একটা হারকাতকে যারা অস্বীকার করবে, বেঈমান হওয়ার জন্য যথেষ্ট। কথা বলেন ঠিক কিনা? মাথায় টুপি দিলে ইমানদার হওয়া যায় না, গায়ে জুব্বা লাগাইলে ইমানদার হওয়া যায় না। ইমানদার যদি হইতে হয় নবীর প্রেমিক হওয়া লাগবে, ঠিক কিনা বলেন? আমার নবী বলেন, আলা লা ঈমান লিমান লা মুহাব্বাতা লাহু। আমি নবীর মহব্বত যার অন্তরে নাই, আমি নবী ঘোষণা দিলাম ওই ব্যক্তির উপরে ঈমান নাই। আবার নবী কয়, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। এই জমিনের মধ্যে যতক্ষণ পর্যন্ত তোমরা তোমাদের পিতা, তোমাদের মাতা, তোমাদের সন্তান, তোমাদের বিবি, তোমাদের পরিবার, তোমাদের আত্মীয় স্বজন, তোমাদের ব্যবসা বাণিজ্য, তোমাদের বাসস্থান বাড়িঘর, যতক্ষণ পর্যন্ত পৃথিবীর সমস্ত মানুষের থেকে, আল্লাহর সৃষ্টির সমস্ত সম্পদের থেকে যতক্ষণ পর্যন্ত আমি নবীর ভালোবাসা তোমার অন্তরে বেশি না হবে, আমি নবী ঘোষণা দিলাম তুমি ইমানদার না। চিৎকার দিয়া বলেন আল্লাহু আকবার। ইমানদার হইতে গেলে নবীর ভালোবাসা লাগবে। ওরে আমার ভাই, নবীর ভালোবাসার কথা আজকে বলবো, তবে ধাপে ধাপে আয়াতে কারিমার আলোকে। আপনি গো এলাকার মানুষে বেলে খালি কোরআনের তাফসীর শুনতে চায়, হ্যাঁ, এই এলাকার মানুষে বেলে কোরআন শরীফের তাফসীর শুনতে চায় বেশি করে।
অনেকে আছে কয় সুন্নি মাহফিলে বলে তাফসীর হয় না, এর লেগে বলে আইয়ে না। আজকে ফার্স্ট টু লাস্ট কোরআন শরীফের তাফসীর করবো, আইয়ো। আমি মাহফিলের এই শুরুতে বলে দেই, আজকে ফার্স্ট টু লাস্ট কোরআন শরীফের তাফসীরের উপর কথা হবে। তোমার কাছে আমি দাবি করতেছি, তুমি বাড়িতে বসে থাকবা না, তুমি মাহফিলে আসবা। যদি কোরআন শরীফের তাফসীর করব ওয়াদা দেওয়ার পরেও তুমি বাড়িতে বইয়া বিরোধিতা করো, তুমি মুনাফিক। মুসলমানের আরে, আমার পেয়ারা নবীর উম্মতের আরে, রব্বুল আলামিন কয় ফাজকুরুনি, নবী গো কোন যে ব্যক্তি আমার জিকির করবে আযকুরুকুম, আমি আল্লাহ তার জিকির করব। সাহাবীরা কয় নবী গো, ও নবী, সূরা তওবার 41 নম্বর আয়াতে আল্লাহ কয় ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা। 41 নম্বর আয়াতে কয় আমরা যেন বেশি বেশি পরিমাণে আল্লাহর জিকির করি। আবার সূরা বাকারায় যায় আল্লাহ কয় ফাজকুরুনি আযকুরুকুম, ও জগৎবাসীরা রে, যে ব্যক্তি আমি আল্লাহর জিকির করবে আমি তার জিকির করব। ও নবী, আমরা তো জিকির করব আল্লাহ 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 আল্লাহ, জোরে আল্লাহ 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 আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবী গো রহমাতুল লিল আলামিন, আমরা জিকির করব আল্লাহ আল্লাহ আল্লাহ, আমরা জিকির করব লা ইলাহা ইল্লাল্লাহ, আমরা জিকির করব সুবহানাল্লাহ, আমরা জিকির করব আলহামদুলিল্লাহ। ও দয়াল নবীজি, আল্লাহ পাকের নাম মোবারকগুলি ধরে ধরে আমরা জিকির করব গো নবী। কিন্তু আল্লাহ যে কইলো আমাকে জিকির করব, ইয়া রাসূলুল্লাহ, বিষয়টা তো বুঝে আইলো না গো নবী, আল্লাহ আমাকে জিকির কেমনে করব? আমরা কমু আল্লাহ আল্লাহ, আল্লাহ কি কইব নি বান্দা বান্দা? আমার নবী কয় না না না, তোমাদের জিকির আর আল্লাহর জিকির এক না। আল্লাহ কয় ফাজকুরুনি, তোমরা আমার জিকির করো, জিকির আল্লাহ আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, আর যত তাসবিহ আছে পড়ে পড়ে আমি আল্লাহর জিকির করো। ও বান্দা নামাজ পড়ো, নামাজও আমি আল্লাহর জিকির। কোরআন তেলাওয়াত করো, কোরআন তেলাওয়াতও আমি আল্লাহর জিকির। নবীর শানে দুরূদ ও সালাম পড়ো, ওইটাও আমি আল্লাহর জিকির। নফল ইবাদত করো, ফরজ ইবাদত করো, সুন্নতে মুআক্কাদা, সুন্নতে জায়েদা, এমনকি ওয়াজিব, এমনকি নফল, যত আমল যত ইবাদত করো সব আমি আল্লাহর জিকির হয়। এইভাবে তোমরা আমার জিকির করবা, আর আমি তোমাকে জিকির করবো কেমনে জানো নি? নবী গো রহমাতুল লিল আলামিন, আল্লাহ আমাকে জিকির কেমনে করব গো নবী? আমার নবী কয়, উম্মতেরি তোমরা জিকির করবা ইবাদত বন্দিগি দিয়া, আমার আল্লাহ তোমাদের জিকির করবে, তোমাদের গুনাহ মাফ করে দিয়া, তোমাদের রিজিকের অভাব দূর করে দিয়া, আল্লাহর অফুরন্ত নিয়ামত তোমাদেরকে দিয়া। চিৎকার দিয়া কোন সুবহানাল্লাহ। আমরা জিকির করব ইবাদত দিয়া, আল্লাহ জিকির করবে, আমাদের গুনাহ মাফ, আমাদের রিজিকের অভাব দূর, সব সমস্যার সমাধান, আল্লাহ নিয়ামত দিয়া জিন্দেগি ধন্য করে দিবে। এই জন্য রব্বুল আলামিন কয়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও ঈমানদারের দলেরা রে, উযকুরুল্লাহা যিকরান কাসীরা, বেশি বেশি পরিমাণে আমি আল্লাহর জিকির করো। সাহাবায়ে কেরাম বলেন, নবী গো, ও রহমাতুল লিল আলামিন, বেশি বেশি পরিমাণে যদি আল্লাহর জিকির করি তাইলে আল্লাহ আমাদেরকে এত কিছু দিবেন, আল্লাহ আমাদের জিকির করবেন। ও দয়াল নবীজি, ও গো মায়ার নবীজি, তাইলে আমরা আল্লাহর জিকিরটা কোন সময় করলে আল্লাহ বেশি খুশি হবে? জোরে বলেন সুবহানাল্লাহ। কারণ জিকির করলে খুশি হয় কে? কই যায় ওরা? মাঝখানতে উঠবেন আর কেউ আসেননি? থাকলে এক মিনিট সময় দিলাম, উঠটা চলে যাবে। এক মিনিট টাইম দিলাম, কেউ যদি উঠেন না থাকেন উঠটা চলে যান। আর বয়ানের মাঝখান দিয়ে মুরব্বীরার যদি জরুরি হাজত হয় তাহলে যাইবেন, সমস্যা নাই। কিন্তু ইয়াং ছেলেরা যারা আছো দয়া করে উঠবা না। নকশবন্দির অনেক দোষ আছে, সব দোষের কারণ একটাই, নকশবন্দি উচিত কথা তার বাপেরও ছাড় দেয় না। এটাই নকশবন্দির অপরাধ। কোরআন সুন্নাহ আল্লাহ রাসূল যা বলছে আমি তা কম, এতে গুলি আসুক, বুলেট আসুক, বোমা আসুক, হামলা মামলা যাই হোক না কেন, হক কথা বন্ধ হবে না। একটু ধৈর্য ধরে বসেন। চকরিয়ার মানুষে বলে তাফসীর হনতেছে, আজকে তাফসীর জনমের হোনান হোনামো, তাফসীর কারে কয় আজকে সিনামো। আমাদের দেশে কিছু মৌলভী সাহেব তাফসীরুল কোরআন মাহফিলের ঘোষণা দিয়া মাহফিলের মধ্যে বৈশা ওয়াজ করে কি, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে যখন ওহী নাজিল হইতো, ওহির ভার নবী সহ্য করতে না পাইরা নবী বেলে পাগল হয়ে যাইত। এটা বলে তাফসীর, এটা বলে তাফসীর। মানে কোরআন শরীফ খুললা তাফসীরের কথা কয় আর নবীজিরে পাগল কয়, এটা ওদের তাফসীর। আরো তাফসীর করে কোরআন শরীফ খুললা, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। নবীর উপর যখন ওহী নাজিল হইতো, ওহী নাজিল হইলে ওহির ভারে নবী তো এমনি পাগল হয়ে যেত। আবার ওহী নাজিল হইতে দেরি হইছে দেখা নবীজি বেলে কয়েকবার আত্মহত্যা করার চেষ্টা করছে।
এই নি তাফসীর? এই মৌলভী সাহেব, এই নি তোমার তাফসীর? এই তাফসীর শুনতে নি কুত্তা পাগল হয়ে গেছো তোমরা। তাফসীর কারে কয়? তাফসীরের নামে কোরআন শরীফ খুলে বলতেছে আমার নবী মূর্খ। বলছেনি বাবা? লাগতো না বাবা, সরো সরো, লাগতো না। বলছেনি এমন কথা? এই তাফসীরের কোনো মূল্য আছে? এটা কি তাফসীর হইছে? এটা তো নবীর দুশমনি হইছে। কোরআন শরীফ পড়ে পড়ে বলতেছে নবীজি মূর্খ, অথচ এই কোরআন শরীফ আমার নবীর জবানের কথা। এ কোরআন আনছে আমার নবী। কোরআন শরীফ আল্লাহ কি তোরে দিছেন রে মৌলভী বাদাইমা? কোরআন শরীফ দিছে আল্লাহ আমার নবীরই। আমার নবীর জবানে যা বলছেন তাই কোরআন হয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন। তো যেই কোরআন নবীর জবানে আল্লাহর কথা, সেই কোরআনুল কারীম থেকে তুমি তাফসীর করো। তোমার তাফসীর শিখেছি কেডা? এই ধরনের ফালতামি আর ফাতরামি সুন্নিরা জানে না, ঠিক কিনা বলেন? সুন্নিরা একটা আয়াত ধইরা 3 ঘন্টা পার করে দেয়। আরে একটা আয়াত দিয়ে 3 ঘন্টা ওয়াজ করানোর এলেম ভিতরে থাহন লাগবো, তইলে সেনা পার করতে পারবো, ঠিক কিনা বলেন? ইলিম ভিতরে থাকতে হবে। তুমি কি মনে করো সরল অনুবাদ? এটাই কোরআন শরীফ সরল অনুবাদ। তাফসীরে রুহুল মাআনি জীবনে চোখে দেখছো নি তুমি? এই 30 পারা কোরআন শরীফ, এটা তাফসীর ইবনে আব্বাস সংক্ষিপ্ত। এই পুরোটা 30 পারা কোরআন শরীফের তাফসীর। তাফসীরে রুহুল মাআনি আমনে মতো ইয়াং বেটাগো মাথা তুলে দিলে এরকম মানুষ আছেন আলগাইতে পারতেন না। ওইখানে ওই সবগুলো খণ্ডের মধ্যেও এই শুধু 30 পারা কোরআন শরীফের তাফসীর। তাফসীর ইবনে কাসির খোলেন, পয়লা এক খণ্ড শুধু সূরা ফাতিহার তাফসীর। সুবহানাল্লাহ কোন, আলহামদুলিল্লাহ সূরা। তাইলে এক খণ্ড বইয়ে যদি 500 পৃষ্ঠা 520 পৃষ্ঠা যদি খালি একটা সূরার তাফসীর হয়, এই এক সূরার তাফসীর পইরা আর ওয়াজ কইরা কোন আলেম সারা জীবনে শেষ করতে পারবো? পারবো নি? তো এই 520 পৃষ্ঠা যে লিখছেন, 520 পৃষ্ঠা তো শেষ হয় নাই, এটার থেকেও বড় তাফসীর আছে। অনেকে তাফসীর শুনতে চান, আসল হাকিকতের তাফসীর কারে কয় আসেন শুন না যান। আমার অনেক দোষ শুনছেন, আমি বেলা 4টা 5টা বিয়েও করছি, এইরকম কথাবার্তাও শুনছেন। আহা, আল্লাহর কোরআন শরীফ এই মাথায় নিয়ে কসম করে কই, আল্লাহর কসম আমি এমন কিছু করি নাই, কসম আল্লাহর এমন কিছু করি নাই। তবে ওদের কথার উপর যদি আমরা কথা বলি, যদি একজন পুরুষ মুসলমান 4টা বিয়ে করে, এটা কি ইসলামে না যায়? যদি একজন পুরুষ 4টা বিয়ে করে, এটা কি বাংলাদেশের আইনে কোনো অপরাধমূলক কাজ? এটা কোনো অপরাধ? এটা নিয়ে সমালোচনা করার কি আছে? আমি তেমন কিছু করি নাই। যদি আমি 4টা বিয়ে করতামও, তবুও তো তুই মুখ খোলনের কোনো অধিকার তোর নাই, ঠিক কিনা বলেন? তোমরা আমরারে মিথ্যা অপবাদ দিয়া তোমরা আমাদেরকে অপমানিত, লাঞ্ছিত, মানুষের কাছে ছোট করার জন্য অপপ্রচার করে তোমরা বেড়াও। তোমাকে হুজুররা যে সোনারগাঁও রিসোর্টে ধরা খায়, তখন কই থাকো?
ব্রাহ্মণবাড়িয়াতে ফিডাফিডি লাগাই দিয়া 16-17 জন মানুষ মরে গেল, আর হেতে বন্ধুর বউলে রিসোর্টে গেছে। বেক কলেরা। লজ্জা শরম থাকলে জীবনে মুখ খুলে কথা বলতা না, সমাজে মুখ দেখাইতা না যেই দল তুমি করো। যদি তুমি প্রকৃত মুমিন, প্রকৃত মুসলমান হইতা, যেই দলের নেতারা বন্ধুর বউ নিয়ে রিসোর্টে ধরা খায়, ওই দলের নেতা, ওই দল তুমি মুহূর্তের মধ্যে ত্যাগ করতা, সুন্নিয়তে আসতা, ঠিক কিনা বলেন? তোমার ভিতরে ধর্ম কাজ করে না, তোমার ভিতরে রাজনীতি কাজ করে। যদি ধর্ম তোমার ভিতরে কাজ করতো, তাহলে ধর্ম যেদিকে আমি সেদিকে। ধর্ম রক্ষা করার জন্য যদি আমার বেঁচে থাকার সুযোগ হয় থাকবো, যদি ধর্ম রক্ষা করার জন্য মরতে হয় একবার না হাজার বার হলেও আমি মরতে প্রস্তুত থাকবো, ঠিক কিনা বলেন? এটা হবে ইমানদারের পরিচয়। তোমরা আমাকে উল্টা পাল্টা সমালোচনা করো। ফকিন্নির ফোলারা কইছিলাম বলে একটা প্রমাণ দেখা, এই পর্যন্ত দেখাইতে পারলি না। কইছিলাম বলে একটা প্রমাণ দেখা, কইছি তো যে কেউ যদি প্রমাণ দেখাইতে পারস তাহলে আমি আদালতে গিয়ে ফাঁসির রায় আদালতের থেকে ছায়া নিব, আদালতে দাবি করবো যে আমার ফাঁসি দেন, আমি লিখিতভাবে আদালতে অ্যাপ্লিকেশন করবো যে আমারে ফাঁসি দেন। কেন আমি আলেম হয়ে এমন কাজ করলাম? আজ পর্যন্ত কেউ মুখ খুলতে পারলো না। আমাদের সমালোচনা করে আমাদেরকে ছোট করার চেষ্টা যতই করো লাভ নাই। তবে আমরা তোমাদেরকে ধন্যবাদ দেই, তোমরা আমাদের যেই পরিমাণে অপপ্রচার করো, তোমাদের কারণে মানুষ আমাদের বেশি করে চিনছে, ঠিক কিনা বলেন? যারা চিনত না হেরাও এখন চিনি, হয়তো খারাপ হিসেবে নয়তো ভালো হিসেবে। খারাপ হিসেবে চিনলেও চিনে তো, তুমি অনেক ভালো কাজ করছো, আমার লগে দেখা কইরো, তোমার কিছু পয়সা দিব না, চা খাইয়া গলাটারে স্ট্রং কইরা আবার কইও, আমার উপকার হয়। <laughs>